হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission থেকে টেট দু হাজার এগারো রিভ্যালিডেটেড সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের নোটিশ আরেকটি প্রকাশিত হয়ে গেল। তো দেখুন, আরেকটি নতুন নোটিশে কি বলা হয়েছে, কারা কোন জনের জন্য এই নোটিশটি। তো বন্ধুরা, টেট রিভ্যালিডেশন সার্টিফিকেট নিয়ে আসার জন্য কি কি ডকুমেন্টস সঙ্গে নিয়ে যেতে হবে তা এই নোটিশে বলে দেওয়া হয়েছে। তো আপনারা ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা সংক্রান্ত, ট্রান্সফার সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি এবং চাকরি সংক্রান্ত সমস্ত রকমের আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এখন দেখে নিব আমরা স্কুল সার্ভিস কমিশন থেকে কি একটি নোটিশ প্রকাশিত হয়েছে। খুব গুরুত্বপূর্ণ নোটিশটি আমরা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমরা School Service Commission West Bengal Central School Service Commission ওয়েবসাইটে আছি। তো দেখুন, আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে সাউদার্ন রিজনের জন্য এই নোটিশটি প্রকাশিত হয়েছে। সাউদার্ন রিজনের যারা যারা আছেন তাদের জন্য এই নোটিশটি খুব ভাইটাল। এখানে কিন্তু বলা হয়েছে যে কারা এই নোটিশটি দেখুন দেখাচ্ছে সাউদার্ন রিজনের জন্য নোটিশটি, distribution of revalidated TET certificates of South Southern region to the defaulting candidates. তো এখন দেখে নিব কী কী দেওয়া আছে। A good number of revalidated TET certificate of Southern region are lying undistributed at this region office. Candidates of Southern region may collect their revalidated TET certificate who could not collect the same during the distribution program. তো বন্ধুরা, যে ডিস্ট্রিবিউশন যে নোটিশ একটি আগেই প্রকাশিত হয়েছিল সাতই মার্চ থেকে কুড়ি মার্চ পর্যন্ত, তখন যারা নিতে পারেননি তাদের জন্য আবার একটা নতুন সুযোগ দিয়েছিল। সেই সময় আগেই একটা নোটিশ প্রকাশিত হয়েছিল যে যারা পরীক্ষার হলে ইনভিজিলেটর দায়িত্ব পেয়েছেন তারা অনেকেই আসতে পারবেন না এই টেট সার্টিফিকেটটি কালেকশান করার জন্য, তাদের জন্য আবার নতুন নোটিশ প্রকাশিত হবে। তো একইভাবে সেই এসএসসির যে কথা অনুযায়ী আবার নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নতুন যে টাইম শিডিউলটা দিয়েছে, দেখুন বাইশ এপ্রিল এগারোটা থেকে চারটা পর্যন্ত পারবেন সংগ্রহ করতে, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ, এই তিন দিন কিন্তু আবার নতুন করে সময় দিয়েছে। বাকি আগে যা ছিল সেইটাই থাকলো, মানে সঙ্গে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেগুলো আগের যে নোটিশে বলা হয়েছিল সেগুলি নিয়ে যেতে হবে। তো আগের নোটিশে যেটা বলা হয়েছিল সেটা আপনাকে দেখিয়ে দিতে পারি। সে আগের নোটিশে যেটা বলা হয়েছিল, দেখুন যে বলা হয়েছিল যে সঙ্গে যে যে ডকুমেন্টসগুলি আনতে হবে সেগুলি আপনাদেরকে, একটা হলো যে আপনাদের রিসিভ কপিটি, সেই রিসিভ কপিটি সঙ্গে নিয়ে আসতে হবে এবং আপনারা যে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন তার যে অ্যাডমিট কার্ডটি, সেই দু হাজার এগারোর সেই অ্যাডমিট কার্ডটি সঙ্গে নিয়ে আসতে হবে আপনাদেরকে। আর যেটা সঙ্গে নিয়ে যেতে হবে, যদি কোনো ব্যক্তি না যেতে পারেন তার জন্য বলা হয়েছিল একটা ডকুমেন্টস, সেটাও নিয়ে আসতে হবে। এবং অথরাইজেশন যেটা বলা হচ্ছে, অথরাইজেশন মে বি অ্যালাউড, তো অথরাইজেশনের জন্য একটা সঙ্গে নিয়ে যেতে হবে যদি কেউ না যেতে পারেন। তারপর সিগনেচার থাকবে এবং আইডি প্রুফ সঙ্গে থাকবে একটা। তো এখানে দেখুন লেখা আছে এই যে টেট টেট সার্টিফিকেট যে রিসিপ্ট কপিটি আর টেট অ্যাডমিট কার্ড এবং একটি যে কোনো আইডি প্রুফ আনতে হবে এই টেট সার্টিফিকেটটি সংগ্রহ করার জন্য। এর আগের নোটিশে কিন্তু এটা প্রকাশিত। এই নোটিশটি দেখুন এই সাউদার্ন রিজনের জন্য এর আগেই কিন্তু প্রকাশিত হয়েছিল কিছুদিন আগে, সেই নোটিশটিও আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা বুঝতে পারছেন তো, যারা আনতে পারেননি তাদের জন্য আবার সুযোগ দিয়ে দিল। তো আপনারা নিজ নিজ রিজনাল অফিসে গিয়ে এই যে টেট সার্টিফিকেটটা কালেকশন করে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, thank you. আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।